রাজত্ব বনাম সম্পদ, নবী সুলাইমান ও কারুনের ক্ষমতার লড়াই। আপনি কি মালিক হতে চান নাকি খলিফা? The great contrast. কৃতজ্ঞতা বনাম অহংকার। নবী সুলাইমান এবং কারুন উভয়ই ছিলেন চরম সম্পদশালী, কিন্তু তাদের সোর্স অফ নলেজ ছিল ভিন্ন। নবী সুলাইমান যখন তিনি অবিশ্বাস্য ক্ষমতার অধিকারী হলেন, তিনি বললেন, হাজা মিন ফাদলি রাব্বি লিয়াবলুয়ানি আ আশকারু আম আকফুর। এটি আমার রবের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করেন আমি কৃতজ্ঞ থাকি নাকি অকৃতজ্ঞ। সূরা নামল আয়াত 40। অন্যদিকে কারুন, যখন তাকে সম্পদের কথা বলা হলো, সে বলল, ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, আমি তো এটা আমার নিজস্ব জ্ঞানের জোরে পেয়েছি। সূরা কাসাস আয়াত 78। নবী সুলাইমান ক্ষমতাকে দেখেছিলেন একটা দায়িত্ব, একটা আমানত হিসেবে, আর কারুন সম্পদকে দেখেছিলেন নিজের অর্জিত অধিকার হিসেবে। গ্লাস প্যালেস বনাম সোনার চাবি, শো অফ বা প্রদর্শনের উদ্দেশ্য। তারা দুজনেই তাদের জাক জমক জৌলুস প্রদর্শন করেছিলেন, শো অফ করেছিলেন, কিন্তু উদ্দেশ্য ছিল আকাশ আর পাতালের পার্থক্য। নবী সুলাইমানের গ্লাস প্যালেস, সুলাইমান সাবার রানীকে নিজের স্বচ্ছ কাচের প্রাসাদ দেখিয়েছিলেন। এর উদ্দেশ্য ছিল রানীকে বোঝানো যে চোখ যা দেখে তা সব সময় সত্য নয়। যেমন রানী কাচকে পানি ভেবেছিলেন, তেমনি তিনি সূর্যকে ইলা ভেবে ভুল করেছেন। অর্থাৎ সুলাইমান জৌলুস ব্যবহার করেছিলেন, জাক জমকের শো অফ করেছিলেন শিক্ষা দানের মাধ্যম হিসেবে, মানুষকে আল্লাহর দিকে নিয়ে আসার পন্থা হিসেবে। অন্যদিকে কারুনের শো অফ কেমন ছিল? কারুন যখন তার অলংকার নিয়ে বের হতো, জাক জমক জৌলুস নিয়ে বের হতো, উদ্দেশ্য ছিল মানুষকে হীনমন্যতায় ভোগানো এবং নিজের শ্রেষ্ঠত্ব জাহির করা। সূরা কাসাস আয়াত 79। সে জৌলুস ব্যবহার করেছিল মানুষকে দাসে পরিণত করার হাতিয়ার হিসেবে, মানুষকে ম্যানুপুলেট করার উদ্দেশ্য হিসেবে। 3. পশু পাখি বনাম মানুষ, কমান্ডিং পাওয়ার। নবী সুলাইমান তিনি জিন, মানুষ, এমনকি পাখিদেরও সুশৃঙ্খলভাবে কমান্ড করতেন।
কিন্তু তার এই ক্ষমতা ছিল ইনসাফের জন্য, ন্যায়ের জন্য। হুদহুদ পাখি অনুপস্থিতি থাকলে তিনি জবাবদিহি চাইতেন। সূরা নামল আয়াত ২০। অর্থাৎ তার রাজত্ব ছিল জবাবদিহিতামূলক। অন্যদিকে কারুনের ক্ষমতা ছিল কেবল তার সম্পদের ভাণ্ডারে, তার কোনো উচ্চতর ভীষণ ছিল না। তার ক্ষমতা ছিল এক্সক্লুসিভলি, শুধুমাত্র নিজের জন্য। আর সুলাইমানের ক্ষমতা ছিল ইনক্লুসিভ, মানে সৃষ্টি জগতের কল্যাণে। উপহার ফিরিয়ে দেওয়া বনাম সম্পদ জমানো। রানীর পাঠানো উপঢৌকন দেখে সোলায়মান বলেছিলেন, আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের দেয়া জিনিসের চেয়ে অনেক উত্তম। সূরা নামল আয়াত ৩৬। তিনি সম্পদের মোহে অন্ধ ছিলেন না, সম্পদের প্রতি তার আকৃষ্টতা ছিল না। অন্যদিকে কারুন সম্পদের পাহাড় জমিয়েও তৃপ্ত ছিলেন না, তার কাছে সম্পদই ছিল একমাত্র ইলাহ। শেষ পরিণতি, মিরাস বনাম ধ্বংস। সুলাইমানের মৃত্যু ছিল অত্যন্ত শান্ত। তিনি লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় মৃত্যুবরণ করেন, যা জিনদের শিখিয়েছিল যে গায়েবের জ্ঞান কেবল আল্লাহরই। ৩৪-১৪। তার রাজত্ব ছিল একটা লিগ্যাসি বা শিক্ষা। অন্যদিকে কারুনকে তার সম্পদ সহ মাটি গিলে ফেলেছিল, কারণ তার সম্পদ ছিল পৃথিবীর জন্য একটা বোঝা। আপনি প্রশ্ন করতে পারেন, সুলাইমানও তো বেস্ট কিংডম বা শ্রেষ্ঠ রাজত্ব চেয়েছিল, সূরা সাদ আয়াত ৩৫-এ। এটা কি ক্ষমতার লোভ নয়? উত্তর হচ্ছে না, এটা ক্ষমতার লোভ ছিল না। সোলায়মান এমন রাজত্ব চেয়েছিলেন যা কেবল তারই হবে, যাতে তিনি প্রমাণ করতে পারেন যে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হয়েও একজন মানুষ কেবল আল্লাহর দাস হয়ে থাকতে পারে। তার চাওয়াটা ছিল আল্লাহর নাম প্রচারের জন্য একটা টুল, ব্যক্তিগত ভোগের জন্য নয়। কারণ যদি দান সাদগা করত, মানুষের জন্য ব্যয় করত, তাহলে কি তাকে মাটি গিলত না? আসলে এখানে দান সাদগা বা টাকা ব্যয়ের হিসেবটা মুখ্য নয়, এটা মানসিকতার পরিবর্তন। কারুনের সমস্যা ছিল সে নিজেকে ইন্ডিপেন্ডেন্ট মালিক মনে করত। কুরআন অনুযায়ী সব কিছুর মালিক আল্লাহ এবং মানুষ কেবল তার খলিফা। কারুন যখন মালিক সেজে বসল, তখনই সে মহাবিশ্বের ডিসিপ্লিন, লজিক ভঙ্গ করল।
প্রশ্ন 3, সুলাইমানের রাজত্ব তো জিনরাও চালাতো, এটা কি বর্তমানের এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতো, নাকি অটোমেশন? সুলাইমান প্রকৃতির এবং অতিপ্রাকৃতিক শক্তির উপর যে নিয়ন্ত্রণ পেয়েছিলেন তা ছিল মূলত নলেজ বেসড পাওয়ার। কুরআন বলছে তাকে ইলম বা জ্ঞান দেয়া হয়েছিল, অর্থাৎ সঠিক জ্ঞান থাকলে মানুষ সৃষ্টির উপর আধিপত্য বিস্তার করতে পারে, যা সুলাইমান আল্লাহর হুকুমে করেছিলেন। সুলাইমান তো এমন রাজত্ব চেয়েছিলেন যা আর কেউ পাবে না। 38-এর 35। এটা কি ক্ষমতার চরম লোভ নয়? লোভ আর মিশনের পার্থক্য আছে। সুলাইমান ক্ষমতার জন্য ক্ষমতা চাননি, তিনি চেয়েছিলেন এমন এক মডেল তৈরি করতে যা প্রমাণ করবে সর্বোচ্চ ক্ষমতা হাতে থাকার পরও একজন মানুষ কেবল আল্লাহর দাস হয়ে থাকতে পারে। তিনি চেয়েছিলেন শয়তানি শক্তি অথবা জিনদের অবাধ্য অংশ এবং মানুষের দম্ভকে সত্যের অধীনে আনতে। তার রাজত্ব ছিল একটা প্রুফ অফ কনসেন্ট, কারুনের মতো ব্যক্তিগত বিলাসিতা নয়। কারুন কষ্ট করে মেধা দিয়ে টাকা কামিয়েছিল, বর্তমানের সেলফ মেড মিলিয়নিয়ারদের মতো। তার দোষটা কোথায়? দোষটা কামানোতে নয়, দোষটা অ্যাট্রিবিউশন বা কৃতিত্ব নেওয়ায়। কারুন বলেছিল, আমি এটা পেয়েছি আমার নিজস্ব জ্ঞানের কারণে। সে তার ইন্টেলিজেন্স, তার নলেজ, তার জ্ঞানকে হাইলাইট করেছিল। 38-এর 78। যখন আপনি মনে করেন আপনি স্মার্ট, আপনি ইন্টেলিজেন্ট, তাই আপনি ধনী, তখন আপনি আসলে সেই স্রষ্টাকে অস্বীকার করছেন যিনি আপনার মস্তিষ্ক, মেধা, যোগ্যতা ব্যবহারের সুযোগ দিয়েছেন। এই মানসিকতাই মানুষকে জালিম বানায়। কারুন মেধাকে ইলা বানিয়েছিল, যা বর্তমান পুঁজিবাদী সমাজের সবচেয়ে বড় রোগ। সুলাইমানের গ্লাস প্যালেস বানানো কি অপচয় ছিল না? না, ওটা ছিল একটা সাইকোলজিক্যাল টুল। সাবার রানী যখন সেই স্বচ্ছ কাচকে পানি ভেবে কাপড় তুলেছিলেন, সুলাইমান তাকে বুঝিয়েছিলেন এটা স্বচ্ছ কাচ নির্মিত প্রাসাদ, অর্থাৎ যা চোখে দেখছ তাই সব নয়। রানী সূর্যকে দেখে ইলা ভেবেছিলেন। সুলাইমান তাকে কাচের প্রাসাদ দিয়ে বোঝালেন যে দৃশ্যমান সব কিছুর পেছনে একজন অদৃশ্য কারিগর আছেন। এটা ছিল একটা লাইভ সায়েন্স এক্সপেরিমেন্ট, অপচয় নয়।
সুলাইমানের কাছে তো জিনের ক্ষমতা ছিল, বর্তমান লিডারদের কাছে তো তা নেই। তুলনাটা কি ফেয়ার? জিন মানেই কেবল অলৌকিক কিছু নয়। জিন হল এক ধরনের অদৃশ্য শক্তি যা নিয়ন্ত্রণ করা কঠিন। আজকের যুগে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা অদৃশ্য প্রযুক্তির যে ক্ষমতা, তাও কিন্তু সাধারণ মানুষের নিয়ন্ত্রণের বাইরে। সুলাইমান দেখিয়েছিলেন টেকনোলজি বা হাই পাওয়ার্ড এনার্জি বা জিন থাকলেও তা দিয়ে মানুষের সেবা করা যায়। ক্ষমতা যে রূপেই আসুক, লজিক একটাই, আপনি কি ক্ষমতার দাস নাকি স্রষ্টার খলিফা? আল্লাহ কারুনকে তার সম্পদ সহ মাটিতে গেঁথে দিলেন কেন? গরিবদের দিয়ে দিলে তো হতো। কারণ ওই সম্পদ ছিল টক্সিক বা বিষাক্ত। কারুন যে সিস্টেম আর অহংকার দিয়ে সম্পদ জমিয়েছিল, আল্লাহ চাইলেন সেই সিস্টেমের নাম নিশানা মুছে দিতে। 28-81। এটা একটা শিক্ষা যে যে অর্থনীতি মানুষকে শোষণ করে গড়া হয়, সেই অর্থনীতি নিজের ওজনেই ধসে পড়বে। আল্লাহ সম্পদ নয়, বরং দম্ভের মিনার ধ্বংস করেছেন। বর্তমানের বিলিয়নিয়াররা তো কোটি কোটি টাকা দান সাদগা চ্যারিটি করে, তারা কি সুলাইমানের পথে নেই? দান করলেই সুলাইমান হওয়া যায় না। সুলাইমানের দান ছিল নিভৃতে এবং শর্তহীন। যখন রানী তাকে উপহার পাঠিয়েছিলেন, তিনি তা ফিরিয়ে দিয়েছিলেন, কারণ আল্লাহর দেয়া সম্পদই তার কাছে শ্রেষ্ঠ ছিল। 27-36। আজকের অনেক দানই হল ব্র্যান্ডিং বা ট্যাক্স ফাঁকি দেওয়ার কৌশল বা শো অফ। সুলাইমান ছিলেন স্রষ্টামুখী, আর মডার্ন ক্যাপিটালিজম হল মার্কেটমুখী। কারুনের চাবি বহন করতে একদল শক্তিশালী মানুষ লাগত। এটা কি স্রেফ রূপক নয়? রূপক হোক আর বাস্তবতা, লজিকটা বোঝার চেষ্টা করুন। চাবি মানে অ্যাক্সেস। তার সম্পদের ভাণ্ডারে এত বেশি কন্ট্রোল বা তালা ছিল যে সাধারণ মানুষ সেখানে ঢুকতেই পারত না। এটা হলো এক্সক্লুসিভিটি বা চরম রূপ। অন্যদিকে সুলাইমানের রাজত্ব ছিল সবার জন্য উন্মুক্ত। কারুন প্রাচীর তুলেছিল আর সুলাইমান সেতু তৈরি করেছিলেন। শুধুমাত্র কুরআন দিয়ে কি আধুনিক ইকোনমি ব্যাখ্যা করা সম্ভব? অবশ্যই। কারণ হল পুঁজিবাদ, আনরেগুলেটেড ক্যাপিটালিজম এর চূড়ান্ত রূপ, যেখানে আমি সব মানসিকতা কাজ করে। আর সুলাইমান হলেন খেলাফত বা প্রতিনিধিত্বের মডেল, যেখানে সম্পদ হল আল্লাহর আমানত।
পৃথিবী আজ কারুনের মডেলে চলছে বলেই মুদ্রাস্ফীতি আর অভাব কমছে না। ধনী আরও ধনী হচ্ছে, গরিব আরও গরিব হচ্ছে। সুলাইমানি মডেলে ফিরলে সম্পদের সুষম বন্টন নিশ্চিত হবে। আজকের আলোচনার সার কথা কি? আমরা কি সম্পদ ত্যাগ করব? সার কথা হলো, সম্পদকে পকেটে রাখুন, হৃদয়ে নয়। সুলাইমানের হাতে পৃথিবী ছিল, কিন্তু হৃদয়ে ছিল আল্লাহ। কারুনের হৃদয়ে ছিল সম্পদ, তাই পৃথিবী তাকে গ্রাস করেছে। আপনি কত টাকা কামাচ্ছেন তা বড় নয়, টাকাটা আপনাকে নিয়ন্ত্রণ করছে কিনা, নাকি আপনি টাকাকে নিয়ন্ত্রণ করছেন, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন।